দলু ভাই, কি খবর, ভালো আছো?
বলেন। আলহামদুলিল্লাহ ভাই।
কি মাপতেছো এটি?
এটা সেফটির পয়েন্ট মাপতেছি।
ও সেফটি পয়েন্ট সমস্যা নাই না?
না, কোনো সমস্যা নেই।
এদিক দিয়ে যে তুলছো দুটো পাইপ,
এই দুটো পাইপ তুলছে, এই দুটো মোবাইল রাখা হবে।
ও উপর থেকে যে পানির মিন লাইন আসবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিল নাই।
আর এখানে দিছো এই দুটো হলো সেফটি পয়েন্ট।
এই দুটো সেফটির পয়েন্ট। হুম।
আচ্ছা, এই যে দুইটা দিছো ভাই, এই দুটো কি?
এই দুটো মাকসালা পয়েন্ট।
ও এই দুটো হলো মাকসালার পয়েন্ট, গ্রোহি না?
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো মাকসালার পয়েন্ট গ্রোহি। ওকে, এদিক দিয়ে কোন দিক নিয়েছো?
এদিকে নামে এদিক বিম বাচ্চা থেকে এমনি কাটে লেগেছে, কাটে নিতে না, ভীম কাটলে ইয়ে হবে, দুর্বল হবে ঘরালা।
কে সবাই তো ভীম কাটে নিয়ে যায়, তুমি ভীম কাটলে না কে? ও ভীম কাটা যাবি না, তাহলে এটা মানে মগজের মধ্যে আসছে যে ভীম কাটা যাবি না।
না। হ্যাঁ, না,
এই যে দেখেন প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আমরা ডবল কিন্তু 45 ইউজ করছি। ডবল 45 ইউজ করে কিন্তু এই যে কাজগুলো আমরা করছি, দেখেন ডবল 45 ইউজ করলে কি হয়, এই একটা এলবো দিলে কিন্তু লংটা একটু কম হয়, এই জন্য ডবল 45 দিয়ে আমরা একটু লংটা বাড়ায় নিছি খুব সুন্দর করে, দেখতে পাচ্ছেন। আর এখানে ভীম বাজার কারণে টেকনিশিয়ান দেখেন কি সুন্দর নিচ দিয়ে সুন্দর করে ওপরে তুলছে, পারলে কিন্তু এদিক দিয়ে কাটে দিবে পারতো, কিন্তু সেটা না, সেটা রং। চলেন দেখি এদিকে আরো। এখানে এখানে এটা কিসের পয়েন্ট?
এটা ফিরিঞ্জির পয়েন্ট।
এটা হলো WC, এটা বলে WC point, ঠিক আছে?
হুম।
আর ওটা হলো ওই WCর যে হলো মানে ফ্লাশ ট্যাঙ্কির যে পানিটা আসবো, সে পানি আসার এই পয়েন্ট, ঠিক আছে না?
পানি যাবে। হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, এখন আসি এই পাশে, এদিক কি করছো?
এই দুটো সাতটার পয়েন্ট।
কোন দুটা সাত তাপের পয়েন্ট?
এই দুটো।
ও মানে ও এর ভেতরে দিছো না?
হুম।
এখান থেকে এই দুটা এদিকে আসবো নাকি
না, ওটি সাতটা হয়ে যাবে।
এখানে লাগাইবা?
হ্যাঁ,
আচ্ছা, ওইদিকেও দেখেছি পয়েন্ট
ওইদিকে বাইরে একটা শাওয়ার নেবে, শাওয়ারের পয়েন্ট গেছে।
বাহিরে, মানে এদিক থেকে ওদিক দিছো না?
হ্যাঁ, শাওয়ার নেবে একটা বাইরে।
আচ্ছা দেখি, ও এখানে তারতিব করা লাগবো, ওই গ্রহির ইয়া হবো এখানে না, সাত তাপটা হবো গ্রহির, বুঝতে পারছি।
হুম। হ্যাঁ। হুম
তাহলে চলো দেখি ওই পাশে দেখি কি অবস্থা। আচ্ছা, এই পাশে দুটো পয়েন্ট বাইর করে দিছো।
হুম। আমার থেকে 2 পয়েন্ট বাইক হয়ে যাওয়া আছে।
আচ্ছা, এইখানে কি লিবি? ওই
এখানে শাওয়ার নেবে, মাথার শাওয়ার।
শাওয়ার মাতারি, মানে ওই যে ওপরে হবে তাই না?
হুম। হ্যাঁ
শাওয়ার মাতারি হবে এখানে ওপরে। এটাও তো গ্রহী সম্ভবত, গ্রহী না?
হ্যাঁ, বড়ই। হ্যাঁ, সব বড়ই।
সব গ্রহী।
হুম।
এখানে কি কাটে লাগাবো ভেতরে?
হ্যাঁ হ্যাঁ, কাটে আবার ভেতরে লাগান পড়বে।
এখানে দেওয়াল সুন্দর করে কাটে নিয়ে তারপরে এখানে লাগান পড়বে তাই না?
হ্যাঁ, এরপরে লাগান পড়বে ভেতরে।
একের ভেতরে। তাই আমরা যে পরের যে ভিডিওটা করবো ইনশাল্লাহ, সে যখন ওই ইয়ে লাগানো হয়ে যাব, ডায়ামিটার যখন লাগানো হবো, তখন কিছুটা তুলে ধরা যাবে তাই না?
হুম।
তো দর্শক, আমরা যতটুকু পারলাম আপনাদেরকে, এখন আমরা রানিং কাজ এখানে চলতেছে, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। ইনশাআল্লাহ পরে যখন কাজ হয়ে যাবে, পরে নেক্সটের ভিডিওতে আমরা আরো সুন্দর করে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।